হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের সকলের ভালো লাগবে। আজকের আমি বলবো যে কেন আমি আমার শাশুড়ি মাকে সম্মান করি না, কেন আমি সম্মান দেই না ওনাকে, আর কেন আমি এই শ্বশুরবাড়িতে থাকি না, কি কারণে। কারণটা তোমাদের আজকে আমি শেয়ার করব। অনেকেই জিজ্ঞেস করছে তো বারবার, তো কিছু উত্তর তো দিতে হয়, তো তাই জন্য ভাবলাম আজকের আমি এই উত্তরগুলোই তোমাদের সাথে দেই। তো আমি কিন্তু ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে কিন্তু বিছানা গুছাতে এসেছি। আর আমার বিছানাটা সবসময় এরকম অগোছালো হয়েই থাকে, কারণ সোনা পাপা না বারবার ঘুমায়। ওই ধরো উঠলো সকালে 7টার দিকে ঘুম থেকে উঠলো, 9টার সময় আবার ঘুমায়, আবার 9টার সময় উঠলো, স্নান টান করে একটু খেয়ে দিয়ে আবার 12টার সময় আবার ঘুমায়। তো দিনে যদি 5-6 বার সে ঘুমায়, কতবার বিছানা তুলবো আর গোছাবো বলো? তো ওই রকম মানে বারবার লাস্টের দিকে না অগোছালো হয়েই পড়ে থাকে। আর আমি বিছানা গোছাতে পারি না, বিরক্ত লেগে যায়। দিনে 6-7 বার বিছানা গোছানো যায়? যায় না। আমার তো অন্য কাজও আছে, তাই না? তো তারপরে আমি কিন্তু বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে কিন্তু আমি আজকে রান্না করব না, সমস্ত কিছু আমি গুছিয়ে রেডি করে দেবো। আজকে কিন্তু মা রান্না করবে। আমি যাব ব্যাংকে। আর ব্যাংকে কিছু বিশেষ কারণ আছে, কারণ আমার প্রচণ্ড সমস্ত কিছুতে ভুল। মানে প্রথমত আমার ডেট অফ বার্থ ভুল আছে, তারপরে দ্বিতীয়ত আমার নামেও ভুল আছে। কারণ দেখো, প্রথমে আমি যেরকম আমার নামটা দিয়েছিলাম, মানে আগে আমার হাজব্যান্ডের টাইটেল, পরে আমার টাইটেল এরকম হয়ে গেছিলো। জানি না মানে এরকম কারা করে, একটা দিলে আর একটা করে দেয়। মানে আধার কার্ডের কথা তো আর বলোই না, আধার কার্ডে আমার নাম ভুল, তারপরে ডেট অফ বার্থ ভুল, একদম ভুল। মানে ভুল বলতে কি, এতটাই ভুল যে সেটা আমি শুধরাতেও পারছি না। 2-3 বার করে অ্যাপ্লিকেশন করার পরেও এখনও ভুল হয়েই আছে আমার ডেট অফ বার্থটা। মানে কি বলবো, কিছুই মানে ঠিক হয় না। এরা কারা আসে করতে, যেমন আধার কার্ডের ছবিগুলো তোলে তেমন সেরকম নামগুলো, বাংলা নামগুলো তাতেও ভুল। আয়ের জায়গায় ই, ইর জায়গায় আই, হস্যিকার দীর্ঘিকার হস্যুকার সমস্ত কিছু ভুল। তো মানে এই যে একটা পরেশানি, এইটা বাড়িতে আসলেই বারবার হয়। তো তাই গেছি ব্যাংকে। ব্যাংকে আমার মানে নামের ভুল ছিল, আর অ্যাকাউন্টটাও আমাদের কিছু প্রবলেম ছিল, সেইগুলো সমস্ত কিছু ঠিক করতে হবে। প্রথমত আমার নামটা ছিল, প্রথমে আমার নামটা ছিল, তারপর তোমাদের দাদাভাইয়ের নামটা চলে এসেছিলো। আমার নামের পর আমার মানে বাপের বাড়ির টাইটেলটা হবে, তারপরে তোমাদের দাদাভাইয়ের টাইটেলটা হবে। এরকম না হয়ে ওদের সারনেমটা আগে হয়ে গেছে আর আমাদের সারনেমটা পরে হয়ে গেছে। তাই জন্য এই সারনেমটা তো এরমভাবে চেঞ্জ করতে হবে বলেই মানে গেছিলাম ব্যাংকে কিছু কারণ। আর আধার কার্ড আর ভোটার আইডি কার্ড যেটা আমার আছে সেটাতে কিন্তু মানে ডেট অফ বার্থটা ভুল আছে, সেইটা কীভাবে চেঞ্জ করব, মানে কয়েকবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে কিন্তু কিছুই ফল হয়নি। তো ভাবছি কি করব জানি না। তো যাই হোক, তারপরে দেখো আমি প্রথমেই হচ্ছে এলাম, এসে একটু ভাবলাম এই আমার কিছু জিনিসপত্র কেনার ছিল আর তোমাদের দাদাভাই জেরক্স করার ছিল। তো তোমাদের দাদাভাই জেরক্স করছে, আমি এদিকে কিছু কসমেটিক্সের জিনিস কিনলাম, সিঁদুর, নেল পালিশ। আর জানো তো মেয়েদের দোকানে আসলে এটা ওটা দেখা নেওয়ার এই শখ। তো আমি বেশ কিছু জিনিস নিয়েছি, সেইগুলো আর দেখানো হয়নি। তো এসেই আমি একটু দোকানে জিনিসগুলো দেখালাম, বেশ ভালো জিনিস ছিল, সমস্ত কিছু গিফট টিপ এখানে কিন্তু অনেক কিছু আছে। আমি দেখলাম দোকানটাও বেশ ভালো। তারপরে কিছু জিনিসও নিলাম, নিয়ে তারপরে কিন্তু এইখান থেকে বেরিয়ে যাব ব্যাংকে। আর ব্যাংকে এতটা লেট হয়ে গেছে দেখো, এদিকে শাশুড়ি মা রান্না করছে, মার রান্না বাড়া, তারপরে হচ্ছে আবার বাবুকে রাখা, মানে একটা প্রবলেম হয়ে যায়। আর বাবা ছিল বাড়িতে, তাই জন্য ততটা সমস্যা হয়নি। কারণ আমরা ওই গিয়েছি মনে করো ওই কটা হবে তখন, 11টা হবে। আর এসছি কিন্তু 3টে বেজে গেছে, 2:45 বাজে তখন এসছি। তো এতটা দেরি, মা রান্না বাড়া করবে, তারপরে হচ্ছে গিয়ে বাবুকেও রাখবে, মানে কেমন হয়ে যায় না, একা একা করা যায় না। আর যা করা যায় বাচ্চা তো একা একা সামলানোই যায় না, তাই না? তো তারপরে চলে এসেছি ব্যাংকে। এই যে দেখো ব্যাংকে বসে আছি আর তোমাদের দাদাভাই ওদিকে গেছে কাজ করতে, কি কতটা হয়। তবে ব্যাংকের ম্যানেজারটা ভীষণ ভালো ছিল। তোমাদের দাদাভাইকে দেখেই কিন্তু তাড়াতাড়ি ওর কাজগুলো সমস্ত মিটিয়ে দেয়। আর দেরি হয়েছে কারণ প্রসেসটা আমাদের দেরিতে ছিল। কতগুলো অ্যাপ্লিকেশন লিখতে হয়েছে তার কোনো ঠিক নেই, কিন্তু তাড়াতাড়ি করার চেষ্টা করেছে উনি। বেশ ভালো ছিল, বুঝিয়ে দিয়েছে সমস্ত কিছু। তাই জন্য আমাদের কিন্তু তাও তাড়াতাড়ি হয়ে গেছে। অন্য সমস্ত ব্যাংকে গেলে এতটা তাড়াতাড়ি হতো না, আমার মনে হয় না। কারণ আমাদের ওইখানে ব্যাংকে, স্টেট ব্যাংকে মানে তোমার মানে ত্রুটি ভুল শোনার মতো কেউ নেই। এত লাইন, এক একটা মানে লাইন, মানে স্টেট ব্যাংকের যে কাউন্টারগুলো আছে তার সামনে এতটা লাইন দেখলে মানে মাথা ঘুরে যায়। তো তাই আর ভাবলাম যে এই ব্যাংকে সমস্ত কিছু করা যাক, একটু ফাঁকা আছে, ভালো আছে। তো তারপরে দেখো আমরা কিছু মিষ্টি নিয়ে নেব, গোপুসোনা আছে বাড়িতে, তো তার জন্য নেব কিছু, আমাদের জন্য দই মিষ্টি নিয়ে নেব। আর এখানে মিষ্টির দামটা একটু কম আর বেশ টেস্টি মিষ্টি, আমাদের ওইখান থেকে তো মানে লাখ গুণ ভালো মিষ্টি, দামও কম। তো দেখো আমি এইখানে ক্যামেরা করছিলাম আর তোমাদের দাদাভাই মুখ ঢেকে আছে আর বলছে পড়েছি ভালো এক জ্বালায়। আর ওই যে মানে দোকানদারের ছিল আর কি, যে কাকিমা, তো সেই কাকিমা এত হাসছিল, সবাই মিলে এত হাসছিলাম আমরা আর এই নিয়ে যে পড়েছি ভালো এক জ্বালায়। তো কাকিমা বলছে কি হলো কি হলো কি জ্বালা হলো? তো তারপর আমি বললাম এরকম এরকম। তো যাই হোক তারপরে মিষ্টি কিনে নিয়ে আমরা কিন্তু চলে এসেছি ঘরে। এই দেখো আমার পাপা যেই আমাদের দেখেছে দৌড়ে এসেছে, দৌড়ে এসে আমাকে এই যে এটা দিয়ে খোঁচা মারবে এরকম খোঁচাচ্ছে। তা সেও ঘুমিয়ে পড়েছিল, মা বলল আমরা গিয়েছি তার একটু পরেই ঘুমিয়ে পড়েছে। আর আমরা আসার এই 10-15 মিনিট না আগে নাকি উঠেছে। তো যাই হোক, এবারে আমরা কিন্তু খেয়ে দেয়ে একটু ফ্রেশ করে কিন্তু তোমার দাদাভাইকে বললাম যে এই দই টইগুলো এনেছি যাও নিয়ে আসো। আর ও বলছে দাঁড়াও একটু, দাঁড়াও একটু, আর টিভির দিকে তাকিয়ে আছে। দেখতে পাচ্ছ কেমন টিভি দেখে? ভীষণ টিভি দেখে। বাড়িতে এসে তো সারাদিন টিভিটা চলবে, টিভিটা বন্ধ হয় না কিন্তু আমাদের ঘর থেকে। আর এখন দেখো ওই যে 4:14 বাজে, মানে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করতে করতে ওই 4:14 হয়ে গেছে। ওই আমরা 2:45-এর দিকে এসেছি, এসে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরে ভাত খেয়েছি, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছি। তারপরে ওকে বলছিলাম দই মিষ্টিগুলো নিয়ে আসো একটু খাই, আর ওই জই করতেছে দেখো। তো তারপরে দেখো এইবার হচ্ছে আসল কথা, কেন আমি আমার শাশুড়ি মাকে সম্মান করি না, কেন আমি শ্বশুরবাড়িতে থাকি না। অনেকের প্রশ্ন যে শাশুড়ি মাকে নিয়ে নাকি আমি আদিক্ষেতা করি, তাহলে এতই যখন আদিক্ষেতা তাহলে তুমি শ্বশুরবাড়িতে কেন থাকো না? আরে ভাই, আমার হাজবেন্ডে 3-4 বছর পর পর একবার কোয়ার্টার পায়। তো কোয়ার্টার পেয়েছে, আমি শ্বশুরবাড়িতে থাকবো, তার কাছে থাকবো না, তাহলে তার কাছে কে থাকবে? তারও তো একটা মানে ইচ্ছে আছে যে তার ফ্যামিলি বাচ্চা তার কাছে থাকবে। কারণ দেখো আমাদের বিয়ে হয়েছে প্রায় 10 বছর হতে চললো। তারপরে তোমাদের দাদা ভাই এর মধ্যে দুবার কোয়ার্টার পেয়েছে। এর মধ্যে আমি আরেকবার আগে গেছিলাম 1 বছর, আর পরে এই যে গেলাম 3 বছর, মানে মোট 4 বছর, প্রায় 10 বছরের মধ্যে 6 বছর আমি বাড়িতে কাটিয়েছি। তো মানুষের একটা শখ আহ্লাদ ইচ্ছে আছে তো, তাই না? যে সেই জন্য আমরা থাকিনি। তো যখন আমাদের সময় হবে ঠিক থাকবো, তাই না? তো তোমরা এটা বলবে যে শাশুড়িকে নিয়ে আদিক্ষেতা করছি, যখন আবার শাশুড়ি মাকে দেখাবো না তখন আবার বলবে হ্যাঁ একে শাশুড়ি মাকে দেখায় না, কোনো কিছু না, শাশুড়ি মাকে আনে না, এদের মধ্যে ঝগড়া অমুক তমুক। যখন দেখাবো তখন বলবে আদিক্ষেতা করছি, এটা কেমন ভাই? আর এই যে আমি নাকি ওনাকে একদমই সম্মান করি না, আমি নাকি মানে ওনাকে অসম্মান করি। সে আমাকে আলতা পরিয়ে দিয়েছে, আমার পায়ে হাত দিয়েছে, তার জন্য আমি তাকে অসম্মান করি। মানে এইরকম একটা বৌমা হয়ে শাশুড়িকে এতটা অসম্মান করা, এতটা অবহেলা করা একদমই উচিত না। এই কথাগুলো আমাকে বলেছে, অনেকেই বলেছে। তো আমি যখন রিপ্লাই করেছি তো কমেন্টগুলো ডিলেটও হয়ে গেছে, আর কিছু কিছু আছে এখনও, তার রিপ্লাই করার পরে আবার আমাকে উল্টোপাল্টা কথাও শোনানো হয়েছে। তো যাই হোক, আমি একটা কথা বলি, একজন মা তার সন্তানের পায়ে ভালোবেসে আলতা পরাচ্ছে, সেটা না দেখে তুমি দেখছো যে আমি শাশুড়িকে অসম্মান করছি, সে আমার পায়ে হাত দিয়েছে। আবার সে এটা বলে যে তুমি যখন অসুস্থ হবে তোমার পা টিপে দিতে পারে, তার মানে তোমাকে আলতা পরিয়ে দেবে এটা নয়, তুমি নিজে কেন নাওনি? সে আমাকে ভালোবেসে তার মেয়ের জায়গায় রেখে আমাকে পরিয়ে দিচ্ছে, আমাকে নিজে হতে তার ভালোবাসাটা কতটা গভীর সেইটা দেখো, সেইটা দেখো। আমি আদিক্ষেতা করি, আমি তাদেরকে নিয়ে আদিক্ষেতা করি, হ্যাঁ করি, আমার আদিক্ষেতা করার জিনিস? তারা ভালোবাসে, তাই জন্য তাদের আদিক্ষেতা করি। তোমাদের ভালোবাসে না তাই জন্য এই নয় যে আমাকেও ভালোবাসে না, তাই না? বাড়ি থাকি না এই মানে তার মানে এই নয় যে তারা আমাকে ভালোবাসে না। আর এর আগের বারে যখন এখানে এসেছিলাম তা নিয়েও অনেক কথা শুনিয়েছে যে তোমার শ্বশুর শাশুড়িকে দেখাওনি, তাদের কেন দেখাও না, তারা কি ভালো নয় না তুমি ভালো নয়, মানে আবুক তাবুক প্রশ্ন। দেখো, তারা একটু পুরনো যুগের লোক, তারা ক্যামেরার সামনে সেরকম কমফোর্টেবল নয়, আমরা যেরকম কমফোর্টেবল, ঠিক আছে? তারা এ সমস্ত অত বোঝে না। তো সবাই যে ক্যামেরার সামনে আনলেই একেবারে ভালোবাসা হয়, এ হয় সে হয় সেটা নয়। আর থাকলেই যে ভালোবাসা হয়, না থাকলেই যে হয় না সেটাও নয়। হ্যাঁ? তা এর আগে আমি কোথায় ছিলাম? নিশ্চয়ই এখানেই ছিলাম। তো তখন তো আমি মানে ক্যামেরা কি করে করব? তখন তো আমি ভিডিও করিনি। সেগুলো আমি তোমাদের কি করে দেখাবো? দেখাতে পারিনি। যখন আমি কোয়ার্টারে ছিলাম প্রায় ওই ১.৫ বছর ধরে আমি ভিডিও করছি। তো ১.৫ বছরের জিনিসটা আমি দেখাতে পারব। তার আগের তো দেখাতে পারব না। কারণ আমি ৩ বছর ধরে কোয়ার্টারে ছিলাম। তো সেইটা তার আগে কি হয়েছে সেটা তো আমি দেখাতে পারিনি। তো যেটা দেখিয়েছি সেটা সে দেখো তো কত ভালোবেসে আমার পা ধরে আলতা পরিয়ে দিচ্ছে। তো এইটা দেখো তোমরা। কি হচ্ছে, আদিক্ষেতা হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, এইটা দেখো না। কারো ভালোবাসাকে আদিক্ষেতা বলো না। তোমাদের ভালোবাসে না সেটা তোমাদের ব্যাপার। তোমাদের শাশুড়িরা তোমাদের দেখতে পারে না সেটা তোমাদের ব্যাপার। তার মানে এই নয় যে তোমার শাশুড়ি যেমন করেছে আমার শাশুড়িও তেমন করবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কিছু কথা আছে যেটা খুব মন খারাপ করে। কিছু জিনিস আছে যারা সবসময় উল্টোপাল্টা কমেন্ট করে, এইগুলো না ভীষণ কষ্টকর হয় যে একটা মানুষ কি সিচুয়েশনের মধ্যে আছে সেটা না জেনেই উল্টোপাল্টা কমেন্ট। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।